নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আগামীকাল হচ্ছে অক্ষয় তৃতীয়া। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অক্ষয় তৃতীয়া তিথি কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে, অক্ষয় তৃতীয়ার পুজোর শুভ মুহূর্ত কখন। অনেকেই আছেন এই দিনে সোনার জিনিস কেনাকাটা করেন, সেই সোনার জিনিস কেনাকাটার জন্য শুভ সময়, এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কেন অপরিসীম সেটাও বলবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও শেয়ার করব আরও অন্যান্য কিছু, যেমন অক্ষয় তৃতীয়া ব্রতের নিয়ম, ব্রতের ফল, এসব কিছুই। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিই হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো শুভ কাজ করা যেতে পারে, কারণ অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ ফলদায়ী এবং গুরুত্বপূর্ণ একটি তিথি। এই দিন যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে, সেটা ভালো কাজ হোক বা খারাপ কাজ। এই তিথির মাহাত্ম্য অপরিসীম, কারণ এই দিনে গঙ্গা দেবীর মর্তে আগমন হয়। এই দিনেই পুরীধামে রথের নির্মাণ কাজ শুরু হয় এবং এই দিনে সত্যযুগের সূচনাও হয়েছিল। আগামীকাল বুধবার ইংরাজির 30শে এপ্রিল 2025 এবং বাংলার 16ই বৈশাখ 1432 হচ্ছে অক্ষয় তৃতীয়া। তিথি শুরু হচ্ছে 29শে এপ্রিল অথবা 15ই বৈশাখ সন্ধ্যা 5টা 31 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হচ্ছে পরদিন 30শে এপ্রিল বা 16ই বৈশাখ দুপুর 2টো 12 মিনিটে। অক্ষয় তৃতীয়ার দিনে পুজোর শুভ সময় হচ্ছে ভোর 5টা 41 মিনিট থেকে বেলা 12টা 18 মিনিট পর্যন্ত এবং এই দিন সোনা কেনার শুভ সময় হচ্ছে ভোর 5টা 41 মিনিট থেকে বেলা 2টো 12 মিনিট পর্যন্ত। এবার আমরা অক্ষয় তৃতীয়া ব্রতের নিয়ম এবং ফল জেনে নেব। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই ব্রত করতে হয়। যব দিয়ে লক্ষ্মীনারায়ণের পুজো করে একটা ভোজ্য, জলপূর্ণ কলসি, তালপাতার পাখা, নতুন কাপড় বা গামছা ব্রাহ্মণকে দান করতে হয়। পরপর 8 বছর এই ব্রত পালন করে শেষে উদযাপন করার বিধি। উদযাপনের বছরে প্রত্যেক বস্তু 8টি করে ব্রাহ্মণকে দক্ষিণাসহ দান করতে হয়। এই দিন যবের ছাতু খেয়ে দিনরাত কাটাতে হয়। ব্রতের ফল। এই ব্রত বহুকাল যাবৎ এদেশে প্রচলিত। এই ব্রত স্ত্রী পুরুষ উভয়ের জন্যে নির্দিষ্ট। এই ব্রত উদযাপন করলে সকল রকমের পার্থিব যশ সৌভাগ্যের অধিকারী হয়ে মৃত্যুর পরে বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।